নাহিদ ভাই, এটা কিন্তু মূলত আমাদের কাটিং সেকশন। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে মাল কাটা করা আছে। এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে আমাদের স্টক করা আছে, ঠিক আছে। আমাদের এইরকম গোডাউনে প্রায় আরো আট থেকে দশটা শোরুম আছে আপনার এইরকম মাল স্টক করা, ঠিক আছে। আমরা চাইলে ওইগুলো একটু দেখে আসবো। ওইখানে কিন্তু আমাদের এইখান থেকে নিয়ে আমাদের ওইখান দিয়ে আপনার জায়গা যাওয়া আছে, দেখতে পাচ্ছেন যেখান দিয়ে যেতে পারবেন।
আচ্ছা চলেন।
আমাদের প্রত্যেকটা স্টক রুম কিন্তু আপনার খুবই বড়। এইখান দিয়ে কিন্তু আপনি ইচ্ছা করলেই দেখতে পারবেন আমাদের বিশাল যে স্টক রুমটা আছে এবার ঈদের জন্য আমরা কিন্তু পরিপূর্ণভাবে একদম মানে প্রস্তুত, সিজনের জন্য আমরা প্রস্তুত।
না হ্যাঁ,
ইনশাআল্লাহ সিজন প্রচুর পরিমাণে কালেকশনগুলো পাবেন। এখানে আমাদের ভাঁজ হয়, প্লাস প্যাকিং হয়। প্যাকিং এর পরে কিন্তু আমাদের প্রত্যেকটা মাল এরকম আপনার গাইড করা হয়, ঠিক আছে। প্রত্যেকটা মাল আমাদের এরকম গাইড করা হয়। দেন পুরো ফুল গোডাউন জুড়ে কিন্তু আমাদের এবার কিন্তু মালের যে স্টকটা আছে এটা কিন্তু ফুল গোডাউন জুড়ে আমাদের মালের স্টকটা থাকবে। এটাও হচ্ছে আমাদের আপনার যে আমাদের দেশি বুটিক্স কালেকশনের যে স্টক রুমটা আছে, এটা কিন্তু আমাদের দেশীয় বুটিক্স কালেকশনের স্টক রুমটা। এটা কিন্তু আমাদের মূলত আপনার ইন্ডিয়ান যে ড্রেসের ক্যাটালগ সেকশনটা আছে, ঠিক আছে।
কয়টা দেখো কয়টা।
এখানে আমাদের কিন্তু ইউজ পরিমাণ আপনার ক্যাটালগ রাখা আছে, দেখতে পারবেন। পুরো নাম ভাগ করে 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 এখানে আপনার আমাদের ক্যাটালগগুলো রাখানো আছে, ঠিক আছে। আপডেট যে ক্যাটালগগুলো আসবে এগুলো কিন্তু রাখা আছে। যে লোনের যে স্পেশাল যে নূরগুলা বা আমাদের মালহারের ব্র্যান্ডের যে কাটিংটা হয়, আমরা কিন্তু মূলত এখানে কাটিংটা করি। এখানেও কিন্তু ইস পরিমাণ দেখতে পারবেন আপনার কাটিং এর পর আমাদের যে থানগুলো হয় এখানে কিন্তু রাখা আছে। আমাদের শিলির পরে যে আমাদের নিজস্ব যে বুটিক্স ইন্ডিয়ান বা আমাদের যে দেশি বুটিক্সগুলো হয় এখানে কিন্তু আপনার স্টক হয়। হ্যাঁ, এখানেও দেখতে পারবেন আপনার প্রায় লক্ষাধিকের উপরে কিন্তু থ্রি পিসের কালেকশন অলরেডি স্টক আছে। এইগুলো কিন্তু আপনার এখনো প্যাকিং হয়নি, প্যাকিং ছাড়া।
ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। ভাই আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল যে ইসলামপুরে সবচেয়ে বড় যে কারখানার থেকে, ঠিক আছে, আপনাদের কারখানা থেকে একটা ভিডিও তৈরি করার জন্য, এই জন্য কাস্টমারদের রিকোয়েস্টের কারণে আমরা চলে আসলাম আপনার সরাসরি কারখানার থেকে।
জি
তা ভাই আপনি আমাদের কী কালেকশন দেখাবেন আজকে?
প্রতিদিন বা প্রতিনিয়ত কিন্তু আমরা মেনলি শোরুম থেকে ড্রেসগুলো দেখাই, আজকে কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আমরা কালেকশনগুলো দেখাবো।
জি ভাই, হ্যাঁ
হ্যাঁ, আজকে আমরা গোল্ড থেকে আমাদের শুরু করব, যেগুলো প্রাইস আমাদের
আচ্ছা ভাই, প্রোডাক্ট দেখানোর আগে এক মিনিট, প্রোডাক্ট দেখানোর আগে আমার কাস্টমার উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকার ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের সেভেন, ফ্লোর হচ্ছে আটতলা, ঢাকা মল টোয়েন্টি ফোর।
জি জি। আর মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, সরাসরি কারখানা থেকে ভিডিওটা তৈরি করতেছি। আর এটা হলো ইসলামপুরের সবচেয়ে বড় শোরুম, আর ঢাকা মল টোয়েন্টি ফোর, ঠিক আছে। আর এটা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, লিফটের সেভেনে আসলে আপনারা পেয়ে যাবেন ঢাকা মল টোয়েন্টি ফোর। আর আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আজকে করলাম ভিডিওটা আমরা কারখানাতে করতেছি। আপনারা অনেকে হয়তো কয়েকদিন রিকোয়েস্ট করছেন ভাইয়া কারখানা থেকে একটা ভিডিও করার জন্য, এই জন্য আমরা চলে আসলাম। আর এখানে প্রোডাক্টগুলো সবই গুণগত মান ইনশাল্লাহ ভালো পাবেন। আচ্ছা ভাই, ফার্স্টে আমাদের কি দেখাবেন?
ফার্স্টে দেখাবো আমাদের আপনার স্পেশাল যে গোল্ড লোনটা আছে, এটা হবে ফ্রন্ট সাইড ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা স্পেশাল যে গোল্ড, আচ্ছা আচ্ছা, ওয়াও, প্রথমে আমরা চমৎকার ড্রেস দেখাচ্ছি, খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের উপরে, তাই না ভাই?
হ্যাঁ জি ভাই,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে, এগুলো তো রঙের সম্পূর্ণ গ্যারান্টি।
এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, যদি বানানোর পরেও কালার উঠে যায় তো আপনি এক্সচেঞ্জ করতে পারবেন,
জি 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 জি, বানানোর পরে কালার সেগুলি চেঞ্জ করা যাবে।
এক্সচেঞ্জ করা যাবে।
আচ্ছা, খুবই কি বলছেন ব্যাকপার্টাই যে, হ্যাঁ ওয়াও, চমৎকার একটা প্রিন্টের উপরে ডিজিটাল প্রিন্টের একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিন্টের গ্যারান্টি, ঠিক আছে।
এটা হবে ব্যাগটা। আর এখানে আপনার ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনার যে কেউ পরতে পারবে।
আচ্ছা ওকে, এর ওনাটা দেখি ভাই আমরা, ওনাটা, হ্যাঁ ওনাটা আপনাদের একটা গর্জিয়াস, তাই না ভাই? চমৎকার একটা ওনা, স্পেশাল, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ যে ওড়না হবে, হ্যাঁ ভাই।
যে ওড়নাগুলো আপনার সম্পূর্ণ পাঁচ হাত হবে, যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আচ্ছা ওয়াও, চমৎকার একটা ওড়নার সাথে পাচ্ছেন, যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা ভাই, এগুলো প্রাইস রেঞ্জ কীরকম শুরু হবে আপনাদের?
আমাদের প্রাইস রেঞ্জ শুরু হবে আপনার চারশো দশ টাকা থেকে শুরু করে আপনার পঁচিশশো বাইশশো এর ভিতরে।
জি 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 জি। আচ্ছা, আপনাদের দেশি বিদেশি সমস্ত ধরনের প্রোডাক্ট আছে, হ্যাঁ?
জি, আমাদের এখানে আপনার দেশি বুটিক্স, তারপরে হচ্ছে আমাদের আপনার পাকিস্তানি যে রেপ্লিকা হয় গুল আহমেদ, বিন সাইদ, মালহার, ঠিক আছে, সম্পূর্ণ কালেকশনগুলোই পাবেন।
আচ্ছা জি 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 জি। আচ্ছা ওয়াও, চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি আমরা, খুবই গর্জিয়াস একদম।
এটা হবে আমাদের গুল আহমেদের, এটা হবে ফ্রন্ট সাইডটা।
এটা ফ্রন্ট সাইডটা, হ্যাঁ।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, ব্যাক পার্ট দেখি ভাই আমরা।
এটা হবে ব্যাকটা।
ওয়াও,
এগুলো কিন্তু প্রত্যেকটার আপনার অ্যাভেলেবেল চারটা করে কালার থাকবে। আর আপনার হোলসেল যে রুলস সেই ক্ষেত্রে আপনার চারটে করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা জি জি। আচ্ছা, প্রত্যেকটা চার পিস হলে নিতে পারবে, হ্যাঁ।
জি জি,
আচ্ছা, আপনারা হয়তো অনেকে মনে করেন যে অনেক টাকা, মানে পাঁচ হাজার দশ হাজার টাকা লাগে, সেরকম না। আপনার চার পিস প্রোডাক্ট নিলে আপনারা এখান থেকে সরাসরি কারখানা থেকে আপনারা অর্ডার করতে পারবেন একদম চিপ রেটে।
প্রত্যেকটা অন্যায় কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, পাঁচ হাত হবে, বিশাল নামাজি একটা অন্য হবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা অন্যায়, ওয়াও, চমৎকার একটা ওড়নার সাথে পাবেন একদম ডিজিটাল প্রিন্টের উপরে, খুবই চমৎকার, একদম পাঁচ হাত হবে তো ভাই?
হ্যাঁ জি জি, পাক্কা পাঁচ হাত হবে, পাক্কা কালার গ্যারান্টি থাকবে আপনার।
হ্যাঁ পাকা। আচ্ছা আচ্ছা ওকে। আর আপনারা দেখতে পাচ্ছেন বড় একদম বিগ একটা শোরুম, শোরুম, ভাই চমৎকার ড্রেস তো ভাই, একদম খুবই গর্জিয়াস। আচ্ছা ওকে, ব্যাকপার্টটা দেখি আমরা।
এটা হবে ব্যাগটা,
ওয়াও, একেবারেই ভাই সেই ভাই, চমৎকার এটা ড্রেস।
প্রত্যেকটা আপনার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা মালে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা,
আর প্রত্যেকটার আপনার অ্যাভেলেবেল চারটা বা তিনটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে হবে।
জি জি, সেট বাই সেট নেওয়া লাগবে।
এটা হবে ওড়নাটা ডিজিটাল,
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা ড্রেস আপনার সেট বাই সেট নেওয়া লাগবে। ভাই এর মধ্যে কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
প্রত্যেকটার অ্যাভেলেবেল আপনার চারটা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সাইডে করে কালার থাকবে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা হবে আমাদের নূরের, এটার আপনার ছয় পিসের একটা সেট হবে, ছয়টা ডিজাইনের।
নূরের ভিতরে। হ্যাঁ, এগুলো সব, এগুলো কি সব আপনাদের, এগুলো কি সব আপনাদের নিজস্ব ব্র্যান্ড ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, এগুলো সব আপনাদের সমস্ত নিজস্ব ব্র্যান্ড, তবে কোয়ালিটি অনেক হাই।
এটা হবে ফ্রন্ট সাইডটা,
ওয়াও, এই যারা খুবই চমৎকার প্রিন্টগুলো কি খুবই চমৎকার চমৎকার প্রিন্ট। ওকে, ব্যাকপার্টটা দেখি ভাই আমরা, এটা ব্যাকপার্টটা।
এটা হবে ব্যাকটা।
হ্যাঁ, এর ভিতরে কালার হবে চারটা। হ্যাঁ,
এগুলাতে আপনার একটা ভলিউমে ছয় পিসের সেট থাকবে, ছয়টা কালার থাকবে, ছয় পিসের সেট হবে।
জি জি, ছয় পিসের সেট করে। হ্যাঁ, আচ্ছা, ছয় পিসের। হ্যাঁ, তো কালারগুলো সবগুলোই মানে গর্জিয়াস, একদম রানিং কালার।
জি ভাই, প্রত্যেকটা আপনার কালার সেটিং দেখাই দিব আমি, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, আপনারা যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই এটা ওড়না হবে।
এটা হবে ওড়নাটা,
হ্যাঁ, ওয়াও, চমৎকার একটা ওড়না একেবারেই।
পাঁচ হাত নামাজি ওড়না হবে। আপনার একটা সেটের ভিতর ছয় পিসের ছয়টা ডিজাইনের ছয় কালার ড্রেস পেয়ে যাবেন।
জি জি, ছয় কালারের। হ্যাঁ, আচ্ছা, আর ছয়টি কালার আপনার দেখার সময় অবশ্যই আপনার নেওয়ার সময় এই মতো দেখে শুনে অর্ডার করতে পারবেন।
জি,
ওকে, নেক্সট আমাদের কী কালেকশন দেখাবেন ভাইয়া?
এটা হচ্ছে আমাদের আপনার রাং পাসন্দের উপরে,
জি জি,
ওড়নাটা হবে পিওরের। হ্যাঁ জি,
একদম পিওরের ওড়না হবে। হ্যাঁ, ওয়াও, চমৎকার একটা ওড়না।
এটা হবে ফ্রন্ট সাইড,
ফ্রন্ট সাইড এটা। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের উপরে খুবই চমৎকার একটা ড্রেস। আপনাদের কালারগুলো কি ভাই একদম দেখলেই টকটক করতেছে প্রত্যেকটা কোয়ালিটি।
এটা হবে ব্যাক।
ও, আপুদের দেখলেই পছন্দ হয়ে গেলো, খুবই চমৎকার চমৎকার ড্রেস। প্রাইসও হাতের নাগাল থাকবে নাকি ভাই?
জি ভাই, প্রাইসটা একদম রিজনেবল থাকবে, চারশো দশ টাকা থেকে শুরু করে দুই হাজার বাইশশোর ভিতরে হবে ওড়নাটা।
আর প্রাইসটা আপনারা জি জি, আচ্ছা আচ্ছা, ওকে, যে ওড়নাটা চমৎ, খুবই সফট ওড়না।
খুব সফট একটা পিওর।
হ্যাঁ, আচ্ছা, পিওরের ভিতরে।
জি, ডিজিটাল প্রিন্ট খুব সফট।
আচ্ছা, ওকে ওকে,
প্রত্যেকটার কালার থাকবে চারটা।
প্রত্যেকটা কালার থাকবে চারটা। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি, এবং প্রত্যেকটার সাথে আপনার স্পেশাল বক্স আছে। হ্যাঁ
আচ্ছা, প্রত্যেকটার সাথে আপনাদের স্পেশাল বক্স থাকবে। এটা সরাসরি আমাদের তো কারখানাতে দেখাচ্ছি, সেক্ষেত্রে আমাদের বক্স করা নাই, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে বক্স করা থাকবে, ঠিক আছে?
জি, এটা হবে আমাদের বিন সাইডের ডিজিটাল প্রিন্ট, এটা হবে ফ্রন্ট সাইড,
ওকে, এটা বিন সাইজের উপরে। হ্যাঁ, ওয়াও, চমৎকার একটা ড্রেস। আপনাদের প্রত্যেকটা কালার কি ভাই খুবই চমৎকার চমৎকার কালার, একদম আপনাদের দেখলেই পছন্দ হবে। এগুলো যে কোনো শোরুমে রাখলে একদম শোরুমটাই মনে করেন চেঞ্জ হয়ে যাবে।
এটা হবে ব্যাক সাইডটা ভাই, উপরে স্লিপের কাপড়টা দেয়া আছে।
ওয়াও, চমৎকার একটা ড্রেস। আচ্ছা, স্লিভের কাপড়টা দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি, এগুলো প্রত্যেকটা সালোয়ার আপনার পাক্কা আড়াই গজ হবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা, ওড়নাটা একদম চমৎকার ওড়না, ঠিক আছে, খুবই চমৎকার একটা ওড়না।
ওড়নাটা হবে একদম বিশাল, হান্ড্রেড পার্সেন্ট কটন ডিজিটাল প্রিন্ট থাকবে।
ওয়াও, একেবারে ভাই প্রিন্টগুলো কি ওয়াও। আচ্ছা ভাই, যদি কোনো কাস্টমার, যদি কোনো কাস্ট
আপনার নূরের একটা রেপ্লিকা দেখাবো এখন, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে ভাই।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে। হ্যাঁ, আচ্ছা, ওয়াও, চমৎকার।
জি, এটা হবে ফ্রন্ট সাইডটা।
এটা ফ্রন্ট সাইডটা। হ্যাঁ, আচ্ছা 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 ভাই, কোনো কাস্টমার যদি এক কালারে যদি পঞ্চাশ পিস নিতে চায় দিতে পারবেন না?
আপনার যদি আপনার অ্যাবিলিটি, মানে আমাদের পুরানো অনেক কাস্টমার আছে যারা চায় যে ভাই আমাদের এটা একটা কালারই পঞ্চাশ পিস লাগবে, সেই ক্ষেত্রে আপনার পঞ্চাশ পিসও দেওয়া যাবে, সমস্যা নেই।
জি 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 দেওয়া যাবে, হ্যাঁ, যেহেতু আপনাদের নিজস্ব কারখানা রয়েছে।
জি জি জি
আর যদি কোনো কাস্টমার এক দুই লাখ টাকা প্রোডাক্ট যদি নেন, যদি নিয়ে সরাসরি কারখানা আপনারা ভিজিট করতে চান, আপনারা তো ভিজিট করতে পারবেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে।
জি জি, এটা হবে ব্যাগটা।
আপনার যদি কেউ, আচ্ছা ওকে, চমৎকার একটা ড্রেস, ওয়াও, প্রিন্টগুলো কি ভাই একদম চমৎকার চমৎকার প্রিন্ট, প্রত্যেকটা মালের গর্জিয়াস।
আর আমাদের কিন্তু আপনার সুব্যবস্থা একটা থাকবে, ঢাকার ভিতরে হোম ডেলিভারি ও ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন।
আচ্ছা ঢাকার ভিতরে আপনার হোম ডেলিভারি করতে পারবেন, হ্যাঁ।
জি, ওনাগুলো কিন্তু পাঁচ হাত।
আচ্ছা ভাই ওকে, আপনারা মাত্র চার পিস প্রোডাক্ট নিলে আপনারা হোম ডেলিভারি হোম ডেলিভারি পাবেন।
জি ভাই, চার পিস মাল নিলেও আমরা home delivery দিয়ে থাকি।
আর প্রত্যেকটা সেট মানে set by সেট। আচ্ছা ও চমৎকার একটা ড্রেস।
এটা হবে ওড়নাটা।
আচ্ছা, যারা প্রোডাক্ট এখান থেকে নিয়মিত নেন তারা হয়তো জানেন চার পিস প্রোডাক্ট নিলে আপনারা এখান থেকে হোম ডেলিভারি পাবেন এবং পাইকারি রেটে।
জি,
আচ্ছা ভাই, আমাদের নেক্সট কি কালেকশন দেখাবেন?
নেক্সটে দেখাবো আমাদের একটা রাখি ব্র্যান্ডেড ড্রেস, ঠিক আছে?
রাখি ব্র্যান্ডের ড্রেস, হ্যাঁ।
ওড়না থাকবে আপনার প্লেন ডিজিটাল, আর বডিটা কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে।
আচ্ছা নেক্সট ভাই খুবই চমৎকার একটা ড্রেস দেখাচ্ছেন ভাই, একদম ওয়াও, একেবারেই সেই একটা ড্রেস।
জি, এটা হবে ফ্রন্ট সাইড। এটা কিন্তু সম্পূর্ণ আপনার আরি কাজ করা, বুকটায় দেখতে পারবেন।
আচ্ছা খুব চমৎকার একটা ড্রেস, ওয়াও খুবই গর্জিয়াস। প্রিন্টগুলো তো উঠবে না তাই না ভাই?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি ভাই, special box আছে সাথে।
একেবারেই hundred hundred percent colour guarantee, স্পেশাল বক্স সাথে, হ্যাঁ।
জি, আর এগুলা কিন্তু আপনার একটা সেটের ভিতরে পাঁচটা ডিজাইনের পাঁচটা কালার থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনার যারা খুচরো ক্রেতা আছেন তাদের কিন্তু বিক্রি করতে সুবিধা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এটা ব্যাগটা, হ্যাঁ।
এটা হবে ব্যাগটা। জি,
ওয়াও চমৎকার একটা ড্রেস ভাই। নেক্সট আমাদের কি কালেকশন দেখাবেন?
এটার ওড়নাটা খুব বড়, আমি দেখাই দিব। আর প্রত্যেকটা স্যালোয়ার কিন্তু আড়াই গজ থাকবে, ম্যাচিং কালার।
প্রত্যেকটা ড্রেসে
এই যেটা হবে ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা,
ওয়াও, আসলে যেসব আপুরা নামাজ, যারা মনে করেন একদম অনেক বড় না, নামাজ না, একদম খুবই গর্জিয়াস।
প্রাইসটা খুব রিজনেবল থাকবে।
আচ্ছা ওকে ভাইয়া, চমৎকার চমৎকার ড্রেস দেখাচ্ছি। আজকে ভিডিও যারা মিস করবেন তারা খুবই স্পেশাল জিনিস মিস করবেন, কারণ আমার চমৎকার চমৎকার ড্রেস দেখাবো আমরা।
এখন দেখাবো হচ্ছে আমাদের আপনার কায়নাত ব্র্যান্ডের।
আর এই ভিডিওটি করা হচ্ছে পুরো কারখানা থেকে, ঠিক আছে। আমি আপনাকে বারবার ঘুরে দেখাচ্ছি ইসলামপুরের সবচেয়ে বড় শোরুম এবং কারখানা যাদের রয়েছে সেটা হলো ঢাকা মল টোয়েন্টি ফোর। ওয়াও চমৎকার চমৎকার ড্রেস দেখাবো আজকে আমরা, একদম সরাসরি কারখানা থেকে আপনারা ভিজিট করতে পারবেন, ইচ্ছা করে কারখানায় এসে নিতে পারবেন। আর যেক্ষেত্রে অনেক টাকা মাল নেবেন, আর আপনাদের লিফটের সেভেনে আপনার নামলেই আপনার শোরুমটা পেয়ে যাবেন ঢাকা মল টোয়েন্টি ফোর।
জি ভাই, এটা হচ্ছে আমাদের আপনার একটা ইন্ডিয়ান প্রোডাক্ট কায়নাত ড্রেসের, হ্যাঁ, কায়নাত ব্র্যান্ডের।
সাইনবোর্ড দেখে আপনারা অথবা ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন। ওকে, ইন্ডিয়ান ড্রেস না ভাই? আচ্ছা ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট কি সরাসরি আপনারা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন?
এটা হবে ফ্রন্ট সাইডটা। জি, আমরা সরাসরি আপনার এলসি দ্বারা ইম্পোর্ট করে থাকি ভাই।
আচ্ছা সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন, হ্যাঁ। ওয়াও চমৎকার চমৎকার ড্রেস।
এটা হবে ফ্রন্ট সাইড।
কাপড় তো অনেক কাপড় ভাই, যে কোনো আপুদের হেলদি আপুদের হবে।
এগুলো আপনার যত মোটাই হোক যত লম্বা হোক সবার হবে।
আচ্ছা ওয়াও চমৎকার চমৎকার ড্রেস, যে কোনো আপু যাদের স্বাস্থ্য ভালো তাদেরও এগুলো হবে, হ্যাঁ, যত বড় স্বাস্থ্য হোক না কেন।
হ্যাঁ জি, এখানে স্লিপের কাপড়টাও ব্যাক সাইডটা দেয়া আছে।
ওয়াও চমৎকার চমৎকার ড্রেস, খুবই চমৎকার। আচ্ছা ভাই, আমাদের উন্নাটা দেখি আমরা।
যার ওড়নাটাও খুব সুন্দর, আপনার একদম মুসলিম কটনের উপরে আপনার মার্বেল স্টোন করা থাকবে।
উন্নাগুলো তো খুবই সফট ভাই, তাই না? আচ্ছা আচ্ছা, মার্বেল করা থাকবে, হ্যাঁ। ওয়াও চমৎকার একটা ওড়না, খুবই গর্জিয়াস, খুবই সফট, তাই না ভাই?
বিশাল একটা ওড়না,
একেবারে হাতের ভিতরে চলে আসবে।
খুব সফট। আর এই আপনার একটা ভলিউমের ভিতরে ছয়টা কালারে ছয়টা ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, আমাদের নেক্সট কি কালেকশন দেখাবেন ভাইয়া?
নেক্সটে দেখাবো আমাদের একটা রাখি ভলিউমের ড্রেস।
আমার কাম আজকে খুবই স্পেশাল ভিডিও দেখাচ্ছি, ঠিক আছে?
এটা সম্পূর্ণ আপনার আরি কাজ ও প্লাস সিকোয়েন্স কাজ করা থাকবে, হ্যাঁ বডিতে।
একদম কিছুদিন যাবত আমার সবাই কারখানা একটা কাস্টমারদের আমার রিকোয়েস্ট ছিল যে ভাই কারখানা থেকে ভিডিও দেখান, আমি কারখানায় চলে আসলাম সরাসরি। এই দেখেন আপনি একদম চমৎকার একটা ড্রেস, ওয়াও।
এটা হবে ফ্রন্ট সাইডটা ভাই।
এগুলো সরাসরি আপনারা ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করেন? হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার চমৎকার ড্রেস ভাই।
জি,
আচ্ছা ভাই ব্যাকপার্ট দেখি আমরা,
এটার ব্যাকটা কিন্তু আপনার প্লেন থাকবে, ডিজিটাল প্রিন্ট।
কাপড়গুলো খুবই সফট ভাই, একেবারেই খুবই গর্জিয়াস। আচ্ছা ভাই এটা অন্যটা দেখি আমরা। আর এগুলো কালার হবে কয়টা ভাইয়া?
ওড়নাটা থাকবে আপনার ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ আরি কাজ।
ভাইয়া ইন্ডিয়ান প্রোডাক্টের কালার হবে কালার হবে কয়টা ভাইয়া?
এটা আপনার ছয়টা ডিজাইনের ছয়টা কালার থাকবে একটা সেটে ভলিউমে।
ওয়াও, একেবারে ভাই চমৎকার একটা ড্রেস ভাই। সুতোতে কাজ করা নাকি ভাই? বডি সুতো দিয়ে আড়ি কাজ করা, হ্যাঁ ওয়াও চমৎকার ভাই, যে কোনো আপুদের দেখলে পছন্দ হবে ভাই সব ড্রেস ভাই।
যে এগুলো আপনার সম্পূর্ণ আরি কাজ করা দাদা,
আচ্ছা ভাই,
প্রত্যেকটার কিন্তু অ্যাভেলেবেল কালার থাকবে ভাই। হ্যাঁ,
আচ্ছা ভাই আমাদের নেক্সট কি কালেকশন দেখাবেন? আপনাদের
নেক্সটে দেখাবো আমাদের আপনার রাখির একটা ড্রেস। এটা হচ্ছে পিওর বডির উপরে থাকবে।
পিওর বডির উপরে, হ্যাঁ আজকের ভিডিওটা খুবই স্পেশাল, যেসব আপনারা দেখতেছেন খুবই সৌভাগ্যবান আপনারা, কারণ প্রোডাক্টগুলো কি ওয়াও চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি আমরা, একেবারে সুতাতে কাজ করে না ভাই এগুলো?
জি, এটা হবে ফ্রন্ট সাইডটা। জি, আপনার সম্পূর্ণ রেয়ন সুতা আর হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা ভাই।
সুতা দিয়ে সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই। আচ্ছা, আর রেটগুলো তো খুবই হাতের মুঠোয় হয়ে যাবে না ভাই?
জি ভাই, সব পিওর, একদম খুব সফট।
খুব চিপ রেটে পেয়ে যাবেন। আচ্ছা খুবই সফট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই নেক্সট আমাদের কি দেখাবেন?
এটার ওড়নাটাও কিন্তু দাদা পিওর হবে। হ্যাঁ, এখানে আপনার ইন্নার ও প্লাস সালোয়ারের কাপড়টা দেওয়া থাকবে।
আচ্ছা ওনাটা আমরা দেখি ভাই। আচ্ছা, আর যেসব আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে শুনে অর্ডার করতে পারবেন, এক্ষেত্রে আপনার একদম নিশ্চিত, আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখে শুনে নিতে পারেন।
ওড়নাটাও কিন্তু খুব সফট।
ওয়াও চমৎকার একটা ওড়না, ঠিক আছে, ম্যাচিং করে ওড়নাটা একদম খুবই চমৎকার। ওয়াও,
এগুলো কিন্তু আপনার একটা সেটে ছয় পিস থাকবে, ছয় ডিজাইনের ছয়টা কালার থাকবে।
আচ্ছা ছয়টা কালার থাকবে, হ্যাঁ। আচ্ছা ভাই নেক্সট আমাদের কি কালেকশন দেখাবেন?
জি,
নেক্সটে আমরা আপুদের জন্য আর একটা খুবই স্পেশাল একটা কালেকশন দেখাবো, ঠিক আছে? একদম দেখেন কাঁচা।
এটা হচ্ছে আপনার রায়াত একটা ভলিউমের ড্রেস, ঠিক আছে?
আচ্ছা দেখি ভাই একটু দেখি।
এটা এখনো ছাড়া হয় নাই, ইনশাল্লাহ আমাদের যদি কেউ এখানে আপনার রেসপন্স করে অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নেই।
ও আচ্ছা একদম নতুন ভাই, তাই না?
একবারে নতুন।
এই দেখেন একদম প্রোডাক্টগুলো নতুন আছে কিন্তু, ঠিক আছে? একদম আজকে নতুন আছে, একদম দেখেন একদম এখনো ছাড়া হয়নি ঈদের জন্য, একদম স্পেশাল।
এটা হবে ফ্রন্ট সাইড।
ওয়াও চমৎকার একটা ড্রেস। আপ ভাই বুকেতে কাজ করা নাকি ভাই এটা?
এগুলো আপনার পালের করা, আপনার আফসান করা আছে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, এগুলো উঠবে না।
ওয়াল ওয়াও একদম চমৎকার চমৎকার, খুবই সফট, একদম খুবই সফট।
জি, খুবই সফট।
দেখি ভাই একটু পুরো বডি দেখাই আমরা কাস্টমারদের।
এটা হবে ফ্রন্ট সাইডটা,
আপুরা আসলে দেখে শুনে ওটা একদম চমৎকার, যে কোনো আপুদের দেখলে চোখ ফেরাতে পারবে না, একদম চমৎকার। ব্যাকপার্টটা দেখি আমরা, এই যে ব্যাকপার্টটা, হ্যাঁ ওয়াও একদম স্পেশাল একটা ড্রেস,
এটা হবে ব্যাকটা, স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে আপনার।
খুবই স্পেশাল ভাই। কালার হবে কয়টা ভাই?
প্রত্যেকটা দাদা অ্যাভেলেবেল কালার থাকবে চারটা।
প্রত্যেকটা চারটে কালার কালার হবে, হ্যাঁ।
জি,
আর চারটে করে প্রোডাক্ট আপনারা নিলেই আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, এবং ঢাকার ভিতরে যারা তারা হোম ডেলিভারি পাবেন।
এটা হবে কিন্তু ওড়নাটা খুবই সফট, সফট কটনের উপরে দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা।
ওয়াও ওড়নাগুলো খুবই সফট, ডিজিটাল প্রিন্টের উপরে, হ্যাঁ ওয়াও চমৎকার একটি ড্রেস।
জি ভাই,
আচ্ছা ওকে ভাইয়া। ভাইয়া নেক্সট আমাদের কি কালেকশন দেখাবেন?
নেক্সটে আমাদের আরেকটা ড্রেস আছে, যেটা আপনার হচ্ছে আমাদের নূরজাহান ব্র্যান্ডের।
আচ্ছা আসলে এখানে তো আমরা সরাসরি কার এক মিনিট, আমরা সরাসরি যেহেতু কারখানায় চলে আসছি, আসলে এখানে হাজারো ড্রেস আছে, ঠিক আছে, আমরা হয়তো সবগুলো দেখাতে পারবো না, কিছু কিছু কালেকশন আমরা দেখালাম, বাকিগুলো আপনারা দেখবেন, তারা অবশ্যই ইমো কলে ফোন দিয়ে, ঠিক আছে, দেখবেন। আমরা লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি। ওকে ভাই দেখান আমাদের ইন্ডিয়ান ভাই।
জি ভাই, ইন্ডিয়ান, এগুলা
হ্যাঁ এটা একটা ইন্ডিয়ান কালেকশন, আপনারা কালেকশনটা দেখেন, একদম চমৎকার একটা ড্রেস, ঠিক আছে, আপুদের দেখলে একদম ওয়াও।
খুবই সফট। এটা হচ্ছে আপনার সফট সিকোয়েন্স। হ্যাঁ,
এগুলো একটু পার্টিতে যাওয়ার জন্য ভাই, ভালো ভালো আপুদের সব পার্টিতে যায়, খুব চমৎকার ড্রেস, ওয়াও।
এটা হবে ফ্রন্ট সাইডটা,
আচ্ছা ব্যাকপার্টে দেখি আমরা,
এখানে ব্যাকটা ও স্লিপের কাপড়টা আপনার দেয়া আছে,
একদম খুবই একটা স্পেশাল ড্রেস, চমৎকার ড্রেস, খুবই সফট, তাই না ভাই?
ঠিক আছে ভাই।
একবারে খুবই সফট,
জি ভাই, খুব সফট, ওড়নাগুলোও কিন্তু পিওরের উপরে খুব সফট, ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
পিওরের উপরে, হ্যাঁ একদম খুব চমৎকার একটা ওড়না। এগুলো প্রাইসও আপনারা হাতের নাগালে পেয়ে যাবেন। আপনারা প্রাইস জানতে হলে আপনার ইমো কলে ফোন দেবেন, যেহেতু একটা কারখানায় চলে আসছি, আর এখান থেকে অনেক প্রোডাক্ট মনে করেন ইসলামপুর, ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে প্রোডাক্ট চলে যায় এবং ওরা আবার নিয়ে হোলসেল করে, এই জন্য আমরা প্রাইসটা বলতে পারি না। অনেকে ভাইয়া বলেন ভাইয়া প্রাইস বলেন প্রাইস বলেন, আসলে প্রাইসটা বলি না একটা কারণেই, যেখান থেকে প্রাইস বলে অনেক সমস্যা। আপনারা ইমো কলে ফোন দিলে আমরা অরিজিনাল প্রাইসটা বলে দিই নাকি ভাই?
জি ভাই, আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করলে আপনার ড্রেসের সম্বন্ধে ফুল ডিটেলসটা কিন্তু জানতে পারবেন।
আপনারা ইমো কলে ফোন দিলেই হ্যাঁ স্ক্রিনে। আচ্ছা ওকে ভাই, আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকেন।